এক হাজার মুরগিতে একশো চল্লিশ টাকা করে লাভ হিসেব করি দাদা, টাকা কত হয়?
অনেক টাকা, অনেক টাকা, অনেক। ওটা হিসাব করলে অনেকের মাথা নষ্ট। এই যে আমাদের এলাকায় এমন কোনো বাড়ি নাই দুই চার পাঁচ দশটা মুরগি যে আমার কাছে না নিছে। প্রত্যেকটা ফ্যামিলিতে তো আমিষের প্রয়োজন আছে, মাংসের প্রয়োজন আছে, আছে না? মাংস লাগে না এমন লোক নাই। আমার মনে হয় যদি কেউ দশ বিশটা মুরগি পালে তার লস হবে না। সেইটা নিয়ে পাইলা যদি ওইখান থেকে খায়ও তার লস হবে না।
সমৃদ্ধ খামার ও দেশ গড়ার প্রত্যয়ের সঠিক তথ্য নিয়ে আপনাদের পাশে সবসময় Afifa Agro.
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা আপনাদেরকে আফিফা এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কালীগঞ্জের একটি খামারে চলে এসেছি। সাথে রয়েছেন আমাদের এক দাদা। দাদার পরিচয়টা প্রথমে একটু জেনে নিব। দাদা, আপনার একটু পরিচয়টা।
আমার নাম রূপন চন্দ্র বীর, বাড়ি হচ্ছে গ্রাম মূলগাঁও, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর। প্রাণ কোম্পানির সামনেই আমার বাড়ি।
এইখানে কতগুলো মুরগি আছে এখন আপনার হাতে?
এইখানে ছোট বড়, এই সাইডে ছোট আছে, এখানে মনে হয় আড়াইশোর মতো হবে। আর এইখানে আছে পাঁচশো।
অর্থাৎ এই ছোট মুরগিগুলো, বাচ্চাগুলো যেগুলো আছে সেগুলো আড়াইশোর মতো আছে,
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে আছে পাঁচশোর মতো, পাঁচ সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশোর মতো হবে।
আর এখানে পাঁচশো পিস। তো এটা কোন জাতের মুরগি আপনি একটু বলবেন কি?
এটা এটা হচ্ছে আপনার টাইগার মুরগি।
এই টাইগার মুরগিটা আপনি কেন পালন করা শুরু করলেন?
টাইগার মুরগিটা গ্রোথ ভালো, মাংস খাওয়া খেতে ভালো। তারপরে মোটামুটি আমাদের এলাকায় যারা নিয়ে খাইছে প্লাস যারা খাইতেছে, এই সবাই বলতেছে যে না এটা মানে খাওয়া ভালো, বারবার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি মানুষের একটা অভ্যাসে আস্তে আস্তে পরিণত হচ্ছে।
যারা একবার নিচ্ছে তারা বারবার নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই
আগে কি এই মুরগিটা চলতো আপনাদের এদিকে?
না আগে এখানে ছিল না, এখানে আমি শুরু করছি, এখন আমার দেখা দেখি অনেকেই শুরু করছে। তা আমি প্রথমত আমার বাড়িতে অল্প কিছু মুরগি উঠাইছিলাম শখের বসে।
আচ্ছা
তো আমার ছেলেরা খুব মাংসের জন্য খুব পাগল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম যে তাইলে অল্প কিছু বাচ্চাই না, ঘর খালি আছে পালি। তারপর আমি প্রথমত ওই দেড়শো বাচ্চা নিই আর কি, নেওয়ার পরে ওইটা পালি। তো যখন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিনে প্রায় এটা এক কেজি হয়ে যায়।
জি।
হ্যাঁ, যদি আপনি একটু ভালো পরিবেশে রাখেন তাহলে এক কেজি হয়ে যায়। আমার এখানে তো ভালো পরিবেশ আছে, আমার বাড়িতে ভালো পরিবেশ নেই, এই ফার্মটা আমার ভাড়া নেওয়া, এটা আমি কন্টাকে ভাড়া নিছি এখানে, এই জন্য এখানে বাচ্চাগুলো রাখছি। এগুলো আমি প্যারেন্টস করার জন্য রাখছি আর কি। পাশাপাশি বাচ্চাও বিক্রি করি। হ্যাঁ, যদি কেউ বাচ্চা নিতে চায় সেটাও নিতে পারবে। আর মনে করেন যে এই বাচ্চাগুলা গ্রোথ খুব ভালো, যার কারণে এটা খাওয়াও ভালো, মানুষ এটার প্রতি এখন মানে আকৃষ্ট হচ্ছে।
দাদা বারবার একটা কথা বলতেছিলেন গ্রোথের কথা, কতটুকু চাহিদা আছে, মানে কতটুকু ওজনের চাহিদা আছে?
ওজনটা হচ্ছে আপনার এটা যদি এক কেজি আমরা এমনিতে এক কেজি বিক্রি করে দেই, কিন্তু এখন চিন্তা ভাবনা করছি যে এক কেজি আর বিক্রি করবো না, এখন বড় হবে দুই আড়াই তিনটে, লস নাই।
আচ্ছা আচ্ছা
আপনি খাওয়াইলে এটা লস নাই। এটা যদি মনে করেন খায়, এটার আরেকটা গুণ আছে, সেটা হচ্ছে আপনার এটার অসুখ বিসুখ হয় না।
আচ্ছা আচ্ছা,
এটার একটাই প্রবলেম, এই সামান্য ঠান্ডা লাগে। যদি আপনার এই পরিবেশটা অন্যরকম হয় তাহলে ঠান্ডা লাগে।
কি ধরনের পরিবেশে? অতিরিক্ত গরমে না ঠান্ডা থেকে?
হ্যাঁ, গরমে অতিরিক্ত গরম থাকলে হয়তো ঠান্ডা লাগে। এছাড়া আপনি আবার চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনার ফ্যান লাগবে না, ফ্যান ছাড়াও আপনি পালতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা একটা অত্যন্ত চমৎকার বিষয় যেটা ব্রয়লারের ক্ষেত্রে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ব্রয়লারের ক্ষেত্রে সম্ভব না, ব্রয়লার তো আপনার ফ্যান ছাড়া রাখা সম্ভবই না। তা এইটা মনে করেন যে আমার এখানে একটা ফ্যান, আর কোনো ফ্যান নাই, কিন্তু আমার কিন্তু মুরগির কোনো প্রবলেম হচ্ছে না, এখনো পর্যন্ত ঠান্ডার ওষুধ খাওয়াইতে হয় নাই।
আচ্ছা
অর্থাৎ আমার এখানে পরিবেশটাও ভালো, প্লাস আমার মুরগির গ্রোথও ভালো। এই যে বড় মুরগিগুলো এক কেজি তিনশো হয়েছে, এটি প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন দিন বয়স। হ্যাঁ,
দর্শক, আপনারা দাদার কাছ থেকে শুনতেই পেলেন যে আসলে কেন টাইগার মুরগি বাংলাদেশে সমাদৃত হচ্ছে। আমরা এখানে দাদার কাছে জানতে এসেছি, তার পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আজকে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য তুলে ধরব। এবং আসলে দাদা আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে টাইগার মুরগির জন্য প্রকৃত কিভাবে এটা খামার করলে টাইগার মুরগির থেকে সর্বোচ্চ লাভ তুলে আনা যায়। তো দাদা, আমি একটু জিজ্ঞাসা করব, আপনার প্যারেন্টস বর্তমানে আছে কতগুলো?
ফ্রেন্ডস বেশি নাই, সত্তর পঁচাত্তর পিস আপনার মুরগা আছে বারো পিসের মতো।
এগুলোকে পালন করতে কয়জন মানুষ লাগে?
না, এটি আমি কাজে, আমি দোকান দোকান আছে আমার একটা মুদি দোকান আছে ছোট, আমি ওইটার পাশাপাশি দুপুরবেলা সকালবেলা কিছুক্ষণ মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট একটু কাজ করি, আবার দুপুরবেলা আইসা হয়তো আপনি আইসা দেখলেনই যে আমি কাজ করতেছিলাম অলরেডি।
আচ্ছা দর্শক, দাদা আসলে এই পুরো বিষয়টিকে আমরা অলরেডি দেখেছি এবং আমরা জেনেছি, সেই পরিপ্রেক্ষিতেই আমরা আপনাদের কাছে পুরো বিষয়টি তুলে ধরছি।
তো ওই আপনি ফোন দেওয়ার পরে আমি ওইখান থেকে ওইটা চলে গেছি।
তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি যারা নতুন করে খামার করতে যাচ্ছেন তাদের জন্য খুবই প্রয়োজন। এর চাইতে বেশি কেন আপনি প্যারেন্টস করতেছেন না, বিষয়টা কি আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ, ব্যালেন্স করতেছি না বলতে আমার প্রথমত জায়গার সমস্যা, আমার বাড়িতে দেখছেনি, তা ওইখানে যেটুকু জায়গা আছে ওইখানে ওইটুকু পালাই আমার জন্য টাফ।
জি, একজন মানুষ তার ব্যক্তিগত পরিসর খুবই অল্প থাকে, তার নিজের পরিবারের মধ্যে বাস বসত বাড়িতে খুব সামান্যই জায়গা থাকে। সেই সামান্য জায়গাটাকে ব্যবহার করে কিভাবে আয় করা যায় সেই জায়গাটি হচ্ছে আপনাদেরকে আজকে আমরা তুলে ধরবো।
আর এখানে আমার আরেকটা থিওরি আমি যেটা দেখলাম সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি দশটা টাইগার মুরগির বাচ্চা নিয়েও পালে, সে যদি মনে করে যে এটারে আমি দশটা পালমু, আমি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পালার পরে যখন এক কেজি হবে আমি ওইখান থেকে একটা করে খাবো, তার দ্বারাও মানে প্রত্যেকটা ফ্যামিলিতে তো আমিষের প্রয়োজন আছে, মাংসের প্রয়োজন আছে, আছে না? মাংস লাগে না এমন লোক নাই। আমার মনে হয় যদি কেউ দশ বিশটা মুরগি পালে তার লস হবে না, সে এইটা নিয়ে পাইলা যদি ওইখান থেকে খায়ও তার লস হবে না, তার বিক্রি করতে হবে এমন কোনো কথা না। যদি সে দশটা বিশটা, এই যে আমাদের এলাকায় এমন কোনো বাড়ি নাই দুই চার পাঁচ দশটা মুরগি যে আমার কাছে না নিছে, বা এই কারো বাড়িতে যদি দশটা মুরগি নাই, মানে এইদিকে যত বাড়ি আছে সবার বাড়িতে কারো এক কেজি হয়ে গেছে, কারো দেড় কেজি হয়েছে। এই যে কালকে একজনে বললো আমার প্রায় দুই আড়াই কেজি হয়ে গেছে, ঠিক আছে। তা আমি বলছি যে তুমি কি প্যারেন্টস বানাইবা? ওই দেখি কি করা যায়, প্যারেন্টস বানাইলে ভ্যাকসিন দিতে হবে।
প্রান্তিকভাবে যখন আপনি শুরু করবেন তখন আপনি হয়তো একশো বা দুইশো বাচ্চা নিয়ে শুরু করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো যখন আপনি নেবেন তখন তাকে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পালন করতে হবে একটা ওজন আসা পর্যন্ত, এবং সেখান থেকে আপনাকে অবশ্যই বাছাই করে আবারও বলছি, অবশ্যই বাছাই করে তিরিশ থেকে সত্তরটি মুরগি রাখতে হবে এবং প্রতি ছয়টি মুরগির জন্য একটি করে মোরগ বাছাই করতে হবে।
হুম
এবং আমরা একটু ভালো করে যদি খেয়াল করে দেখি, দাদা যেমন সত্তরটি মুরগি নিয়ে কাজ করছেন, এটা আসলে একেবারে আদর্শ। কেননা সত্তরটি মুরগি যদি থাকে তাহলে প্রতিদিন দৈনিক পঞ্চাশ থেকে ষাটটি গড়ে ডিম পাওয়া সম্ভব। এবং এই ডিমগুলোকে আপনি প্রতি পাঁচ দিনে যদি আপনি হিসেব করেন, যদি পঞ্চাশটি করে ডিম হয় সেক্ষেত্রে আড়াইশো ডিম, এবং এই আড়াইশো ডিম থেকে আপনি বাছাই করে দুইশো করে ডিম কিন্তু আপনি বসানোর উপযোগী ডিম আপনি বসাতে পারবেন।
পাঁচ দিনে আড়াইশো,
সেই ক্ষেত্রে আপনি মাসে ছয়টি ব্যাচ করতে পারবেন। দুইশো করে যদি ছয়টি ব্যাচ তৈরি হয়, আপনার অটোমেটিক্যালি বারোশো ডিমের কিন্তু একটি বড় ব্যাচ মাসে তৈরি হচ্ছে, এবং এর থেকে কিন্তু আপনি এক হাজার বাচ্চা নিশ্চিতভাবে আপনি পাবেন।
বারোশো বার নিশ্চিত, এক হাজার আমি পাই,
তো সেই ক্ষেত্রে মাসে যদি এক হাজার বাচ্চা কেউ তৈরি করতে পারে, এই এক হাজার বাচ্চাকে যদি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত রেগুলার বেসিসে ধাপে ধাপে পালে, তাহলে প্রতি মাসে তার কিন্তু এক হাজার মুরগি বিক্রি করার একটা জায়গা তৈরি হয়।
জায়গা তৈরি হয়ে যায়।
তো আমরা জানি যে প্রতি কেজি,
এখান থেকে মাসে মাসে আমার মানে সঠিক পরিচর্যা করলে মাসে এক হাজার মানে এই একশো মুরগি দিয়ে যদি কেউ করে, একশো মুরগি দিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আমরা সেই বিষয়টি দাদার থেকে তুলে ধরছি।
সেই হিসাবটা আমার কাছে চাইলে আমি দিয়ে দিতে পারবো।
তো এক হাজার মুরগির জন্য দাদা আমি বলবো প্রতিটি মুরগিকে আপনার পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কতটুকু খাবার লাগে?
পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনার একটা মুরগি টোটাল কমপ্লিট করতে পঁয়তাল্লিশ দিনে আপনার পৌনে দুই কেজির মতো খাবার যাবে।
পৌনে দুই কেজি খাবারের দাম কত আসে দাদা?
পৌনে দুই কেজি, পৌনে দুই কেজি সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি হলে আমরা এই খাবারটাকে যদি হিসেব করি একশো বিশ থেকে পঁচিশ টাকা, এটা কি সমস্ত খরচ সহ?
একশো বিশ টাকা পঁচিশ টাকা ধরেন, পঁচিশ টাকা। হ্যাঁ সমস্ত না, এখানে আবার ওষুধ আছে এই হালকা পাতলা, তেমন না। প্রথমত দুইটা ভ্যাকসিন লাগে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ দিন যদি আপনি পালতে যান তাহলে একটা রানীক্ষেত একটা গাম্বুরু করলে এনাফ।
গুড।
হ্যাঁ,
এক্ষেত্রে খরচটা সাকুল্যে তার যদি নিজে নিজে এটার পিছনে সময় পরিশ্রম করে সেক্ষেত্রে কত খরচ হবে?
ভ্যাকসিন ভ্যাকসিনের ব্যাপারটা হচ্ছে আপনার যদি আপনি সরকারি হাসপাতাল থেকে আনেন তাহলে আপনার এই দশ টাকা দিলে ওর একটা ভ্যাকসিন, তিরিশ টাকা নেয়, তিরিশ টাকা দিলে একটা ভ্যাকসিন দিয়ে দেবে। আর আমরা তো ওই অল্প আনি না, আমরা তো বেশি আনি, যার জন্য আমাদের ওই কিনে আনতে হয়। একটা ভ্যাকসিন দুইশো আশি টাকা নেয়, দুইটা ভ্যাকসিন লাগে। আর দেখা গেছে হালকা পাতলা ভিটামিন, একটু ক্যালসিয়াম দিলে এই খুব বেশি টাকা খরচ না। মনে করেন আপনি একশো
গড়পড়তা একটা মুরগির পেছনে বিশ টাকা করে অতিরিক্ত খরচ আছে।
বিশ টাকা লাগবে না,
তো সেই ক্ষেত্রে দুই একশো চল্লিশ টাকায় কিন্তু মোটামুটি ভাবে একটা মুরগিকে তৈরি হয়ে যায়, করা যায় সম্ভব।
তৈরি হয়ে যাবে। হুম,
সেই মুরগিটা এক কেজি দুইশো গ্রামের ওজনের দাম, বিক্রি দাম কত?
বিক্রির দাম যদি আপনি একটা সর্বনিম্ন বাজার ধরেন আড়াইশো টাকা কেজি, এটা এখন তো বাজারটা দম, এটা এক সপ্তাহ আগে ছিল না।
যদি আড়াইশো টাকা কেজি হয় সেক্ষেত্রে একশো মানে এক কেজি দুইশো গ্রামে
এই দেশের এই সমস্যা এমনি আমরা নর্মালি বিক্রি করি দুশো আশি টাকা, তিনশো টাকা। আগে বেচতাম তিনশো টাকা, এখন বাজারটা একটু কম, যার কারণে দুশো আশি টাকা মানে বিক্রি করতেছি সাধারণ মানুষের কাছে। আর আপনি পাইকারি বাজার আছে মনে করেন দুশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আমরা দুইশো পঞ্চাশ টাকা গড়ে হিসেব করেও যদি ধরি, এক কেজি দুইশো গ্রাম একটা মুরগির দাম কত আসে?
হ্যাঁ, দুইশো গ্রামের দাম ধরেন পঞ্চাশ টাকা, আর হইলো আর হ্যাঁ তিনশো টাকা ধরেন,
সাকুল্য একটা মুরগি তিনশো টাকা বিক্রি করা সম্ভব।
তিনশো টাকা সম্ভব,
সেই ক্ষেত্রে আমার একশো চল্লিশ টাকা খরচে একশো চল্লিশ টাকা কমপক্ষে লাভ করা সম্ভব।
সম্ভব।
তো যদি আমি এক হাজার মুরগিতে একশো চল্লিশ টাকা করে লাভ হিসেব করি, দাদা টাকা কত হয়?
অনেক টাকা, অনেক টাকা, অনেক। ওটা হিসাব করলে অনেকের মাথা নষ্ট হয়ে যাবে, ওটা বিষয় না।
তো আমরা আসলে মানে প্রত্যেকটা জিনিসকে শুধু খাতা কলমে হিসেব করি, পরিশ্রমটাকে সেভাবে করতে চাই না, এটা কিন্তু দাদার কাছ থেকে আমরা শুনেছি।
আরেকটা বিষয় এখানে আছে, এখানে আমি
তো দাদার কাছ থেকে একটু জানতে চাইবো যে দাদা, যদি সমস্ত কিছু,
এখানে আমি আরেকটা জিনিস দেখাই। এই যে এটা কিন্তু মোরগ, এই মোরগটার ওজন আছে দেড় কেজি প্লাস, অর্থাৎ যেখানে যে মোরগগুলো আছে ওটি ওয়েট বাড়বে। আর এই মোরগটা ওজন হবে সর্বনিম্ন আট কেজি, আট কিলো ওজন হবে। আমার বাড়িতে তো দেখছেন মোরগগুলা, এক একটা মোরগ কিন্তু আট কেজি আছে, সাত কেজি আট কেজি। অর্থাৎ এই মোরগটা যদি আপনি বেশি না তিন মাস পালেন, এটার ওজন পাঁচ কেজি ওভার। তিন মাস পাললে এই মোরগটা পাঁচ কেজি হবে।
তো সেই ক্ষেত্রে যত বেশি সময় পালা হবে তত বেশি এটা থেকে রিটার্ন আসবে।
আর এই মোরগটা যদি আপনি পাইকারদের কাছে বিক্রি না করে এটা সাধারণ বাজার বন্দরে আপনি যারা ব্যাপারী আছে তাদের কাছে বিক্রি করেন, যখন এই মোরগটা ছয় কেজি পাঁচ কেজি হবে, এই মোরগটার দাম আছে আপনার তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
তো দর্শক বুঝতেই পারলেন আসলে এটার পেছনে।
ঠিক আছে? এটা যারা ঘরোয়াভাবে পালে আর অনেক সময় বাজারে নিয়ে যায়, বাজারে নিয়ে গেলে ওই দেশি মুরগি যেদিকে বসে ওইখানে নিয়ে বসলে এই মুরগাটা পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি আছে দাম।
তো সার্বিকভাবে যারা আসলে মুরগি পালনের সাথে যুক্ত হতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রাথমিক অবস্থায় আপনাকে আমাদের এতক্ষণ বলা এই তথ্যগুলোকে অবশ্যই হিসেব করে দেখতে হবে এবং যাচাই করে দেখবেন যে আমাদের এই তথ্যগুলো আপনার জন্য কার্যকরী কিনা। যদি সেটা হয়ে থাকে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলোকে ফলো করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ইনফরমেশনগুলোর জন্য আপনার প্রয়োজনীয় প্রশ্নগুলো কমেন্ট বক্সে তুলে ধরুন। চেষ্টা করব আমরা আপনাদের এই ধরনের তথ্যগুলো নিয়মিত শিক্ষামূলকভাবে উপস্থাপন করার জন্য। তো দর্শক ভালো থাকবেন, দাদা ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।